আর কতদিন এভাবে চলবে? গোপন কথা ফাঁস করে দিব। স্বামীর পকেটে টাকা চুরি করে আমরা মহিলারা কিভাবে নাটক সাজাইতে পারি স্বামীর কাছে, তাই নিয়ে আজকের ভিডিওটা থাকবে। আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর 5টা। দুইজন মুখামুখি বসি এখানে কি ভাবছে বলেন তো? আর এই যে পুচকুটারে রাতে আমার সিম্বা নিয়ে আসছিল, দরজা খোলার সাথে সাথে তারা দুইজন তো আগেই চলে আসছে, আর গেট খোলার সাথে সাথে দুইজনে কি করে দেখেন, এক দৌড় পাড়ি চলে যাচ্ছে। আর আমি যাচ্ছি আমার বাবাকে রোডটা পার করে দেওয়ার জন্য। আর নামাজ পড়ি আসার পরে এই তো কোরআন শরীফ পড়ে এই যে ঘুমাইছে। আমি যে এই যে ডাকাডাকি করছি সে তো কোনোভাবেই উঠতেছিল না। আর এই যে তার আপু এখন যাচ্ছে প্রাইভেটে, তাকে বিদায় দিয়ে দিলাম। আর উঠার পরে এই যে হোটেল থেকে যাই সে রুটি আনছে, আর এখানে ডাউল আনছে, আর আমি ডিম ভাজি দিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো তাকে নাস্তা দিলাম, খাচ্ছিল, তার চোখের ভিতরে দেখেন কি পরিমাণ এখনও ঘুম রয়েছে, তাই তাকে রেখে আমরা আসলাম এই যে একটু কেনাকাটা করার জন্য। স্বামীর পকেটে টাকা চুরি করে আমরা মহিলারা কি করি জানেন? এই যে এই সংসারের জিনিসগুলা কেনার জন্য পকেট থেকে একটু একটু করে টাকা চুরি করি, তারপরে রেখে দেই। একটা সময় আসলে এই যে মেলাগুলা জিনিস কিনে নেই, সাথে এই যে দেখেন মানি প্লান্টের গাছও চুরি করে নিয়ে আসছি আমরা এক জায়গার থেকে দুই ভাবি। এই যে এখন বাসায় চলে আসলাম, আসার পরে মানি প্লান্টের গাছগুলা আমি সুন্দর মতন এই যে দেখেন লাগিয়ে দিয়েছি, আর আরেকটা এই যে এখানে লাগিয়ে দিয়েছি। আর আমার ছেলে মেয়ে দুইজন তো দেখার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে, তাই বললাম যে তোমরাই খুলো, আমার আর খোলার দরকার নাই, যেহেতু আমি তো দেখছি। হ্যাঁ, আরেকটা কথা বলতে কিন্তু ভুলে গিয়েছি, এই কেনাকাটাটা কিন্তু আমি একলা করি নাই, আমরা চার ভাবি যাই বুদ্ধি করি এই কাজটা করিয়াছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন আমার ছেলে মেয়ে দুইজনে বের করতেছিল আর মুচকি মুচকি হাসতেছিল। জিনিসগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে দুইটা মগ কিনে আনছি ওদের দুই ভাই বোনের জন্য, সাথে এই যে দেখেন ছোট ছোট দুইটা বাটি, আর এখানে আছে দুইটা স্যুপ বাটি, একটা পোলাওর প্লেট, আর এই বিশেষ করে এই বড় বাটিটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, আর একটা প্লেট কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা কিটা কোন জাতে দেখছেন অবশ্যই বলবেন। আর এই তো এখন রান্না করার জন্য সব রেডি করে নিয়েছি। একটা কড়ার ভিতরে তেল, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, এখানে মূলা আর আছে বেগুন দিয়ে এই তো হাতে মাখিয়ে আজকের এই পাবদা মাছ চচ্চড়ি করব। আর সাথে যদি একটু টমেটো আর ধনিয়ার পাতা থাকতো তাহলেই জমে একদম ক্ষীর হয়ে যেত, কিন্তু দুইটার কোনোটাই আমার ঘরে ছিল না। এই তো মাখানোর পরে তারপরে এই তো চুলায় বসাই দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আর আমি রোজা ছিলাম, তাই এখানে ইফতারির জন্য আপেল আর খেজুর, আর এখানে শরবত বানাই নিয়েছি। আজান দিয়ে দিয়েছিল, তাই ইফতার করি, নামাজ পড়ি আবার চলে আসলাম রান্না করার জন্য। রুই মাছগুলো প্রথমে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের ভিতরে কাঁচামরিচ পেস্টটা একটু ভেজে নেওয়ার পরে তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ আর একটু পানি দিয়ে কষা নেওয়ার পরে এখানেও মূলা আর বেগুন দিয়ে রান্না করছে। আসলে বাসায় কোনো সবজি ছিল না, এই দুইটাই ছিল, তাই দুইটা দিয়ে রান্না করলাম। আজকের ভিডিওটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।